নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, দুই বোনের রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা বানাবো সেটি খুবই সহজ আর সবারই খুব পছন্দের। আজকের রেসিপি ঘুগনি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। ঘুগনি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ আলু, এরকম কিউব করে ছোট ছোট করে কিউব করে রাখা। তারপর নিয়েছি টমেটো কুচি করে রেখেছি, লঙ্কাটা চিড়ে রেখেছি, আর রসুনের কোয়া 4 থেকে 5 কোয়ার মতো। আর এখানে ফোড়ন লাগছে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছু পরিমাণ সাদা জিরে, আর নিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে একটা ছোট এলাচ, অল্প পরিমাণ দারচিনি আর দুটো লবঙ্গ। চলুন রান্নাটা এবার শুরু করা যাক। আমি পুরোটাই সর্ষের তেলে রান্না করব। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এক পিঠটা ভাজা হয়ে গেছে আমার আলুটা, আর এখন নেড়ে চেড়ে আমি আলুটা তুলে নেব। আলুটা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। আমি যেরকম লাল লাল করে ভেজেছি আপনারাও এইভাবেই ভাজবেন, তাতে দেখতে ভালো হয় আর সিদ্ধও হয়ে যায় তাড়াতাড়ি। আলু ভাজার তেলের মধ্যেই ফোড়নগুলো আমি এক এক করে দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা আর সাজিরে। সামান্য চিনি দেব, কালারটা যাতে ভালো আসে। আমি এখানে নুনটাও দিয়ে নিচ্ছি, কারণ তেলের মধ্যে নুনটা দেওয়ার পরে যদি আমি টমেটোটা দিই তো তাহলে ফেটে আসার চান্সটা কম থাকে। দেখুন তেলটা ছিটকাল নেই। এরপর আমি কাঁচা লঙ্কাগুলো কিছুটা দিয়ে নেব আর কিছুটা রেখে দেবো, পরে দেবো। ভালো করে ভেজে নিতে হবে টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে। ভালো করে গলে গেলে তারপর এক এক করে আমি মশলাগুলো অ্যাড করব। গরম মশলাটা আমি দিয়ে দিলাম, রসুনের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভাজতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে 1 চামচ মতো আদা বাটা দিলাম।
আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। আমি রান্নাটা শুধু রসুন দিয়েই করছি, পেঁয়াজ আজকে দিচ্ছি না। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। প্রথমে হলুদ দিলাম, সামান্য একটু লঙ্কা, তারপর গুঁড়ো জিরে আর ধনে গুঁড়ো। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি আলুগুলো দিয়ে দেব। দেখুন, ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। সামান্য জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এখানে একটু চানা মশলা দিয়ে দিলাম। আচ্ছা, ঘুগনির জন্য আমি কড়াইটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, কড়াইটা দিয়ে দেব। দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফোটাবো। তারপরে সামান্য একটু জল দেব। ঘুগনিটা দেখুন হয়ে গেছে। আমি আর এর থেকে বেশি জল দিলাম না, কারণ বেশি পাতলা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। বল। লাস্টে আমি ওই 4টে লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে খানিকটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমাকে কমেন্ট করে জানান। আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে Like comment share করে দেবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।